বিভাগীয় প্রধানের সঙ্গে ছাত্রের বিয়ের ছবিকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ল নদীয়ার হরিণঘাটা মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটিতে। বিশ্ববিদ্যালয়ের সূত্রে খবর, এই বিয়ে প্রজেক্টের অঙ্গ বলে দাবি করেছেন বিভাগীয় প্রধান। কিন্তু কোনো প্রজেক্টের জন্য এ ধরনের বিয়ের রীতিনীতির ভিডিও তোলা দরকার হলো তা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে স্পষ্ট নয়। এ নিয়ে উঠছে নানান প্রশ্ন। ঘটনা জানাজানি হওয়ার পরই তদন্ত কমিটি বসেই বিভাগীয় প্রধানকে ছুটিতে পাঠানো হয়েছে। গত ষোলোই জানুয়ারির এই ভিডিওতে দেখা যাচ্ছে একেবারে ক্লাসরুমের মধ্যেই মালা বদল থেকে শুরু করে অন্যান্য নিয়ম রীতি পালন করা হচ্ছে। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ ব্যাপারে মুখ খুলতে নারাজ। এ বিষয়ে কোনো মন্তব্য করেননি বিভাগীয় প্রধানও। আপনারা দেখছেন সেই ভাইরাল ভিডিও। ভিডিও সত্যতা যাচাই করেনি চব্বিশ ঘন্টা লাইভ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।